এ কি, এ আমি কাকে দেখছি? এ তো দেখতে একদম আমার দিদি দীপার মতো। তাহলে কেউ? অবশেষে রাস্তায় সুদীপাকে দেখে চমকে গেল উর্মি। গল্পে হাজির হলো উর্মি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। প্রফেসরের সাথে গাড়িতে উঠে যায় সুদীপা, কারণ সুদীপা প্রফেসরকে বলে তাকে একটু চৌধুরী বাড়িতে ড্রপ করে দেওয়ার কথা। এতটা রাস্তা সুদীপা হেঁটে হেঁটে যেতেও পারবে না, আর তাছাড়া আশেপাশে কোনো অটো পায় না। দাঁড়িয়ে বিষয়টা দেখে আদিত্য, হিংসে হয় আদিত্যর। আদিত্য বেশ রেগে যায় এবং ভাবতে থাকে, ঠিক আছে আমি আর সুদীপাকে নিয়ে এত ভাববো না, ওনার জীবনে তো আছেই ওনার প্রফেসর, বেশ খেয়াল রাখছে আজকাল। প্রফেসরকেই বাড়িতে পৌঁছে দেওয়ার কথা বলতে হলো, কেন আমাকে বলা যেত না? হিংসে হয় আদিত্য, কিন্তু আদিত্য নিজের অনুভূতিটা বুঝতে পারে না, বুঝতে পারে না যে সে সুদীপাকে ভালোবেসে ফেলছে একটু একটু করে। আদিত্য নিজের মতো করেই বাড়ির দিকে যেতে থাকে। অন্যদিকে দেখা যায় সুদীপা প্রফেসরের সাথে গাড়ি করে যেতে থাকে। তবে কিছুক্ষণ যেতে যেতেই হঠাৎ একটা গাড়ির সাথে ধাক্কা লাগতে যায় প্রফেসরের গাড়ি। প্রফেসর কোনো মতে ব্রেক করে গাড়িটা থামিয়ে দেয়। কিছুক্ষণ পরেই প্রফেসর সুদীপাকে বলে, সুদীপা তুমি ঠিক আছো তো? আর একটু হলেই তো অ্যাক্সিডেন্ট হয়ে যেত, কিন্তু সামনে গাড়িটা এভাবে কেন এলো? একথা বলতে বলতে প্রফেসর গাড়ি থেকে নামে। অন্য গাড়ি থেকে, অর্থাৎ সামনের গাড়ি থেকে নেমে আসে উর্মি। উর্মি বেঁচেই থাকে, ওই ভূমিকম্প থেকে উর্মি বেঁচে যায়। এত বছর উর্মি কলকাতার বাইরে ছিল, উর্মি রিসেন্টলি কলকাতায় ফিরেছে। এভাবে গাড়ি ব্রেক করায় প্রফেসর বেশ রেগে গিয়ে উর্মিকে বলতে থাকে, এ কি, কিভাবে গাড়ি চালাচ্ছে আপনার ড্রাইভার? আর একটু হলেই তো অ্যাক্সিডেন্ট হয়ে যেত। উর্মি বুঝতে পারে ভুলটা তাদেরই হয়েছে, তাই উর্মি প্রফেসরকে বলে, প্লিজ কিছু মনে করবে না, আপনার গাড়ির কোনো ক্ষতি হলে আমি ক্ষতিপূরণ দিয়ে দিচ্ছি। সুদীপা গাড়ি থেকে নামে, কারণ বেশ অনেকটা বেজে যাচ্ছে, তাকে বাড়ি ফিরতে হবে। তাই সুদীপা প্রফেসরকে বলে, স্যার তাড়াতাড়ি চলুন, আমাকে বাড়ি ফিরতে হবে। যখনই সুদীপা গিয়ে কথা বলে তখনই উর্মির চোখ পড়ে সুদীপার দিকে। উর্মি সুদীপাকে দেখে চমকে যায়, ভাবতে থাকে এ কি, এ আমি কাকে দেখছি? সুদীপা যখন একথা বলে গাড়িতে উঠতে যায়, উর্মি তখন সুদীপার হাতটা চেপে ধরে এবং সুদীপাকে এসে বলে, কে তুমি, কে তুমি? সুদীপা অবাক হয়ে বলে, আমি আমি সুদীপা, কিন্তু আপনি আমাকে এভাবে ডাকছেন কেন, কিছু বলবেন? উর্মি সুদীপাকে বলে, তোমার নাম সুদীপা? মনে মনে ভাবে উর্মি, এ তো দেখতে একদম আমার দিদি দীপার মতো, আর রূপার মেয়ের নামও ছিল সুদীপা, তবে কি ও আমাদের সুদীপা? তবে কি ওই ভূমিকম্প থেকে ও বেঁচে গেছে? উর্মি সুদীপার মুখে হাত বুলিয়ে বলে, আমাকে আমাকে চিনতে পারছিস না? চিনবেই বা কি করে? আমাদের পরিবারটা যখন ধ্বংস হয়ে গিয়েছিল তখন তুই অনেক ছোট, কিন্তু আমি তোকে দেখে বুঝতে পেরেছি তুই সেই মুখ নিয়ে জন্মেছিস। আমার দিদির চেহারা তোর মুখে স্পষ্ট। শুনেই সুদীপা বুঝতে পারে নিশ্চয়ই এই মহিলার সাথে তার কোনো যোগসূত্র আছে, তার পরিবারের কেউ হতে পারে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো এভাবেই যেন উর্মি সুদীপাকে দেখতে পাই? কমেন্ট করে জানাতে ভুলো না।